2011 সালের আগে মহল্লাতে মহল্লাতে গিয়ে, এলাকাতে এলাকাতে গিয়ে সাচার কমিটির সুপারিশ দেখিয়েছিল, মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অবনতি দেখিয়েছিল। মুসলমান বিপদে আছে, ভোট দাও, তৃণমূল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবে, তৃণমূল ক্ষমতায় আসলে শিক্ষায় মুসলমানরা এগিয়ে যাবে, তৃণমূল ক্ষমতায় আসলে সরকারি চাকরিতে মুসলমানরা ভাগিদারিত্ব পাবে, তৃণমূল ক্ষমতায় আসলে মুসলমানরা বেঁচে যাবে। তৃণমূল ভোট দিল, মুসলমানরা আজকে বেঁচেছে? মনে হচ্ছে আপনাদের কেউ বেঁচেছে? একটা যখন তৃণমূল সরকার এসেছে 2011 সালে, 100 জন সরকারি কর্মচারী থাকলে সেখানে 3 জন মুসলমানকে খুঁজে পেতেন। আর এই 14-15 বছরে মুসলমানকে এত ভালোবেসেছে, মুসলমানকে এত ভালোবেসেছে, এত বাঁচিয়েছে, 100 জন সরকারি কর্মচারী থাকলে আপনি একটাও মুসলমান খুঁজে পাবেন না। 1000 সরকারি কর্মচারী থাকলে দু একটা সেখানে খুঁজে পাবেন মুসলমান। তাহলে এটাকে মুসলমানকে বাঁচানো হলো? কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনি চোখের ট্রিটমেন্ট করতে কোথায় যায়? কোথায়? আমেরিকাতে যায়। শুনেছি আমি তার অসুস্থ, যাতে তিনি তার দ্রুত সুস্থতা হয়, চোখ যাতে ভালো হয়ে যায়, আমরা সকলে মিলে প্রেয়ার করব। আমার চরম শত্রু হলো সে সুস্থ থাকুক, এটা আমরা সব সময় চাইব, এতে কোনো অমত আশা করছি কেউ হবে না। কিন্তু আমার প্রশ্ন তো গুটি কয়েক থেকে যাবে। আমার পাড়ার ছেলেটার অর্থের অভাবে চোখের ছানি কাটাতে পারছে না, আর মমতা ব্যানার্জির ভাইপো, যে মমতা ব্যানার্জি 2011 সালে আগে আপনাকে বাঁচাতে এসেছিল, আপনার চোখের ছানি অপারেশন এখন করতে পারছেন না, আপনাকে বাঁচাবার নামে ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে চোখের ট্রিটমেন্ট করতে। যে হসপিটালে, যে প্রতিষ্ঠানে ট্রিটমেন্ট করে তার ফিস শুধু শুনেছি 1 কোটি টাকা। ক টাকা? 1 কোটি টাকা শুধু ফিজ, ঔষধ নিন না। আমরা তো ট্রিটমেন্ট করতে যাই 200 টাকা, 250 টাকা, 400 টাকা ফিস দিতে হয় না, তারপর তো এক গাদা ওষুধ আসে। আমি ডাক্তারদের খারাপ বলছি না, তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম, থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে, তো আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল আর প্রচণ্ড জ্বর। তো আমি কলকাতার কোনো এক বেসরকারি হসপিটালে নিয়ে গেছি আমাকে। একটা গল্প তাহলে শুনবেন ভাই, এই প্রসঙ্গে এসছে, শুনুন। নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে এসব কী সব করলে, ইসিজি ইউএসজি ফিউএসজি না ওইসব কি বলে, এইসব করলো, করার পরে বলছে পেটে পাথর হচ্ছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে, বলতে ঠিক আছে অপারেশন হবে, চো একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা।
মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি, তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম, যে অপারেশনটা মাইক্রো করব না বড় করব। মাইক্রো করলে কদিন পরেই খেলতে পারবো, বিশ্বাস করুন। আর বড় অপারেশন মানে যেটা কাটা ছিঁড়া করে তাহলে কদিন পরে হবে। সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স এসেছিল যে ম্যাডাম এইটা এটা কতদিন হতে পারে, আমি জানি অপারেশন করতে হবে। তো আমাকে যথারীতি একদিন বলেছে একদিন পরে, 2-4 দিন মানে ঘরে নিয়ে যায়, 2-4 দিন পরে অপারেশন করতে হবে। আমি এটা বলার কারণ এটাকে শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল। তো ফিরে এসেছি, ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলাভাই শিশুদের ডাক্তার শিয়াখালা বাজারে বলছে চলো ওর কাছে নিয়ে যাবো, ওনার কাছে। শিশুদের ডাক্তারের কাছে আমাকে নিয়ে গেছে, তার সাথে খুব একটু ভালো সম্পর্ক তো। গিয়ে আমাকে ডাক্তারবাবু বললেন কি হয়েছে বাবু? আমি বললাম এই এই হয়েছে। তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে? 6-8 মাস ধরে এই ধরনের যন্ত্রণা জ্বর আসছে। আমি বলছি, না না এই 2-4 দিন হলো। বলছে আপনি কি করেন, আপনি কি করেন? আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা। তখন আমি ন্যাশনাল লেভেলে ভলিবল খেলতাম, দুটো ছাড়া আর কিছু ছিল না। যখন খেলাধুলা বললাম তো বলছে কি খেলেন, কেমন প্র্যাকটিস করেন না করেন, আমি সব শুনলো। শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে। তখনও কিন্তু রিপোর্ট করায়নি আমার, দুটো ট্যাবলেট দিয়েছিল, একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে। আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে, তাই না? একদম দুনিয়ার ফর্দ করে দিচ্ছে, ওই জান বেরিয়ে যাবে। দুটো ট্যাবলেট দিল, বললো 3 ঘন্টা না 2 ঘন্টা খেয়াল নাই, ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি 12-14 ঘন্টা আপনি মেপে আসবেন 3 দিন পরে। 3 দিন পরে গিয়েছি, বিশ্বাস করুন শরীরে আর কোনো যন্ত্রণাই আর কিছুই নাই। উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি, বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন। তবে আমি ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না। বিশ্বাস করুন ওই ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি ওই দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি, দিব্যি ঘুরছি। আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা। মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল, মাত্র দুটো ট্যাবলেট, একটা জ্বরের আর একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য। আজকাল ডেটে এত তো চোখের ডাক্তারে গেছে 1 কোটি টাকা ফিস শুধু, আমরা 300-400 টাকা ফিস দিয়ে যাই তারপরে। তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য, সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল টালির খোলা, টালির চালা, সে এখন আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করছে। আর আমি যাকে বিশ্বাস করলাম, ভোটটা দিলাম, আমার চোখটা অপারেশন করবো, ছানি অপারেশন করার আমি জায়গা খুঁজে পাচ্ছি না। তা আমাকে ভাই যতটুকু টাইম পেয়েছি ভাই, আমি ওসব ভালো করে চেঁচে একদম লবণ লাগিয়ে দেবো। কেউ কি বললো দেখার দরকার নেই আমার।
আমি সঠিকটা বলবো, আমি যদি ভুল বলি আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক। আমি তো বলছি আমার বিরুদ্ধে নোটিশ পাঠাক। আমি যে কথাটা বললাম চারটিখানি কথা নয়। মায়েদেরও বলছি, মায়েরা যারা আছেন, 1000 টাকা দিয়ে দিচ্ছে আপনাদের হাতে, 1200 টাকা দিচ্ছে, আমি নিতে বারণ করছি না। আমরা বলছি 1000-1200 নয়, এই 1000-1200 ভিক্ষার মতো হচ্ছে, এটা নয়। মায়েদেরকে 5000 করে দেওয়ার ব্যবস্থা হোক, তার পরিবর্তে সরকার কিছু কাজও বুঝে নি, 5000 করে দেওয়া হোক। আরে 1000 টাকায় কি হবে আজকের দিনে? 5000 টাকা দেওয়া হোক। তবে এটা বলছি মা, 1000-1200 আপনি নিচ্ছেন, যেই হাতে আপনাকে 1000-1200 দেওয়া হচ্ছে, ওই হাতেই কিন্তু আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস করছে এই সরকার। আমি প্রমাণ দিয়ে দেবো। আপনাদের এখানে স্কুলগুলো আছে, আজকের পরে কালকে চলে যাবেন, স্কুল খোলা থাকবে নিশ্চিতভাবে, ছুটি নেই তো আবার, সব সময় ছুটি দিয়ে দেয়, সব সময় ছুটি। আরে মানে কি ভাববেন না আপনার গরমের জন্য আপনার ছেলের উপকার করছে, ছুটি দিয়ে দিচ্ছে, এটা ভাববেন না। এ আপনার ছেলের উপকার করেনি, বড় লোকের ছেলের উপকার করছে আর গরিবের ছেলের বাঁশ দিচ্ছে, এটা মাথায় রাখুন। আর মাথায় রাখুন, স্কুল ছুটি যখন ইচ্ছে ছুটি, এখন কি চালু আছে তো নাকি? আচ্ছা সামনে স্কুল, এখন স্কুল চালু আছে তার মানে। তাহলে কালকে যাবেন, গিয়ে দেখবেন স্কুলগুলোতে কটা বাচ্চা পড়ে আর কটা টিচার, দেখে নেবেন চেক করে। মা আপনার ছেলেকে 1000-1200 টাকা, আপনার হাতে 1000-1200 টাকা দিচ্ছে, আর আজকে সন্ধ্যাবেলায় নওশাদ ভাইজান সত্যি কথা বলে গেল না নোংরা রাজনীতি করলো আর পাঁচটা রাজনীতি নেতাদের মতো, সেটা প্রমাণ করে নেবেন। বাড়ি যাবেন, ক্লাস 5-6 এর বাচ্চাটাকে আপনি ডাকুন, তাকে বলুন এই তুই 5-6-এ পড়িস, ইংলিশে তোর নাম, তোর বাপের নাম, তোর মায়ের নাম, কোন ক্লাসে পড়িস, কোন স্কুলে পড়িস, তোর ঠিকানা এতটুকু লিখে দে। যদি 100টার মধ্যে 90টা না ফেল করে আমি রাজনীতি করাই ছেড়ে দেবো। আমি বুঝতে পেরেছেন? কিন্তু আপনার মাসে মাসে কিন্তু 1200 টাকা চলে আসছে অ্যাকাউন্টে, 1000 টাকা আপনার মাসে মাসে এসে যাচ্ছে, কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে কেন? আর যার মা 1000-1200 টাকা নেয়নি তার ছেলেটার কাছে যান, তার ছেলেটাকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, তার ছেলেটা ক্লাস 1 থেকেই কম্পিউটার পাচ্ছে, আর আপনার ছেলে নিজের নামটা ইংলিশে ঠিক করে লিখতে পারছে না। যখন বড় হবে তখন আপনার ছেলে কি হবে? আর নেতার ছেলেটা কি হবে ভাই? নেতার ছেলে নেতা হয়ে যাবে, বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসবে, ইংলিশে দু চারটে কথা বলবে আর ভাবলেন ওরে বাবা। আর আপনার ছেলে বলবে এই লাঠিটা ধর আর বোমটা ধর, মার, ওই তামান্নার মতো ওকে খুন করে দিয়ে চলায়, পাড়াতে পাড়াতে ঢুকে হিংসা ছড়াবে। এর বাইরে কিছু হবে?
যান না ক্লাস 3-4-এর বাচ্চাদের আজকে মায়েরা চেক করে নেবেন, তিতে হলেও কিছু করার নেই, বলতে হবে ভাই, ভোট দেন আর না দেন, বলার সুযোগ পেয়েছে শুনে নেন আপনারা। দলিত আদিবাসী মুসলিম পাড়াতে চলে যান, বাড়াতে গিয়ে দেখুন ক্লাস 3-4-এর বাচ্চাকে ডাকুন যারা সরকারি স্কুলে পড়ে, অঙ্কের বইটা খুলে দিন, অনুশীলন একের অনুশীলনটা করতে দিন। জুলাই মাস চলছে তো, জুলাই মাসে যে 2 তারিখ, অর্ধেক তো ক্লাস হয়ে গিয়েছে প্রায়। একের অনুশীলনটা খুলে দিন, খুলে দিয়ে বলুন বাবা একটু অঙ্কটা করে যেত। কি বলছি বুঝতে পারছেন না? দেখুন কটা পাস করে। তাহলে ক্ষতি কার হচ্ছে? যার মা 1000-1200 টাকা নিচ্ছে তার ছেলের ক্ষতি হচ্ছে। আমি বারণ করছি না নেবেন না, 100 বার নেবেন, যা দেবে ছাড়বেন না, নাহলে ওটা ওরা চুরি করে নেবে। বুঝতে পেরেছেন? ছাড়বেন না। আর কারো বাবার টাকা দিচ্ছে না, আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে। বুঝতে পেরেছেন তো? আপনার আমার ট্যাক্সের টাকা আপনার আমার কাছে ঘুরে আসছে। তো একটু ভাবার চেষ্টা করুন, তাহলে আমাদেরকে কোন জায়গায় এরা নিয়ে যাচ্ছে। এটা বলি বলি অনেকের রাগ হয়ে যায়। আমি এক জায়গায় বলেছিলাম, আজকেও বলছি যে একবেলা খাবেন না, ক্ষুধার্ত থাকবেন, রোজাই থাকবেন, আপনাদের ছেলে মেয়েগুলোকে পড়ান। আর না হলে কি হবে জানেন? পড়াশোনা যখন আপনি, আর এখন ভাই টেকনোলজির সময় চলে আসছে, আপনি যাই বলুন, এখন টোটালটাই টেকনোলজির নির্ভর হয়ে যাবে। এই কি বক্তব্য দেবো বলছে নাকি ওখানে কি একটা নতুন সিস্টেম বেরিয়েছে, এআই কে বললে সব আমার দিয়ে দেবে। আমি এখানে আসবো, এই বিধানসভার কি ভুল ভ্রান্তি আছে যদি জানতে চাইবে যে সব দিয়ে দেবে, আমি শুধু এসে গড় গড় করে পড়ে দেবো। এই শুনছিলাম আস্তে আস্তে, মানে যা চাইবেন তাই এখন মোবাইল এসে যাচ্ছে। আপনি ব্যবসা করবেন সেটাও মোবাইলে চলে আসছে। তাহলে আপনি ছেলে মেয়ের ফিউচার পড়াশোনা না করলে ধ্বংস। এবার বলুন আপনার ছেলেটা পড়াশোনা করেনি, এবার ভবিষ্যৎ স্যার কি হবে? তাকে তো খেটে খেতে হবে, খাওয়ার খাটার জায়গা আছে, সব ইন্ডাস্ট্রি উঠে যাচ্ছে। তাহলে কি করতে হবে? বিয়ে শাদী করবে, বাচ্চা হবে, বাচ্চাটা যখন কাঁদবে খাওয়ার জন্য কি হবে? চুরি করতে হবে, সমাজ বিরোধী হবে, খুন খারাপই হবে। এই তৃণমূলের নেতারা সুযোগ খুঁজবে, 500 টাকা দিয়ে বলবে যাও ওর বাড়ি বোম্বে দিয়ে আয়, ওর রাম কাকা না রহিম চাচাও দেখবে না, দাম করে বোম মেরে দেবে, ধরা পড়বে, জেলে যাবে, ধ্বংস হবে পরিবারটা। এর বাইরে কিছু হবে কি? তাহলে এখন তখন কিন্তু আপনার এই যারা আমরা এখানে বসে আছি, আমাদের কিন্তু আমাদের পরের প্রজন্ম এই বাচ্চা কাচ্চাগুলো কিন্তু ছাড়বে না। কবরে আর শ্মশানে গিয়ে লাঠি দিয়ে পিটবে।
তখন কবরে যাবে, এটা আমার মুসা চাচার কবর, খুব নেতাগিরি করেছিল না, আর গোপনে মমতার সাথে দেখা করতে গিয়েছিল। বলবে, বলে কবরে বেটাকে পাচ্ছি নি, তোর কবরে গিয়ে লাঠির বাড়ি মারি। খারাপ লাগছে নাকি শুনতে? এরকম করবে যদি আমরা না সজাগ হই, বলে দিলাম। বলবে আমার কাকা ওই শ্মশানে ওকে দাহ করা হয়েছিল, ওদের জন্য আজকে আমাদের এই দুরবস্থা, ওদের জন্য আমরা আজকে অন্ধকার দেখছি। ওই শ্মশানে গিয়ে লাঠির বাড়ি পিটবে, বলবে এই চিতাতে পিটবে, বলবে এখানে দাহ করা ছিল, অন্তত রাগটা মিটাবে। আমরা যদি না সজাগ হই, আপনার আমার ছেলের ভবিষ্যৎ আপনাকে আমাকে ভেবে নিতে হবে। যদি অমিত শাহজি তার ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে, যদি মমতা ব্যানার্জি তার ভবিষ্যৎ ছেলের ভবিষ্যৎ ভাবতে পারে, আপনার আমার ছেলের ভবিষ্যৎ, ভাইপোর ভবিষ্যৎ আপনাকে আমাকে ভাবতে হবে না? যে অমিত শাহজির ছেলে 2014 সালের আগে তার ব্যবসায় খুঁজে পাওয়া যেত না, এই 10-12 বছরে তার ব্যবসায় প্রায় 14,000 গুণ বৃদ্ধি পেয়ে গেল। হিন্দুকে বাঁচাতে এসেছিল। যে অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান পদে বসে গেল, জীবনে ব্যাটে বলে হাত দেয়নি, আজকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলে তিনি চেয়ারম্যান হয়ে গেছেন, সর্বোচ্চ চেয়ারে বসেছেন। ভালো কথা, আমার রাগ হচ্ছে না, একটা ভারতীয় বসেছে। কিন্তু আপনি যে হিন্দুকে বাঁচাতে এলেন, সেই হিন্দু ছেলেটা আজকে কোন চেয়ারে বসেছে আমাকে একটু খুঁজে বার করতে হবে ভাই, দেখবো না আমি সেই হিন্দুটা আজকে কোথায়? 10 বছর আগে তার জানা খারাপ অবস্থায় ছিল, এখন তার পেছনে চলে যাচ্ছে।